এই বল্টু, তোকে একটা কোশ্চেন জিজ্ঞেস করবো রে। হ্যাঁ কালু বল, কি কোশ্চেন? তুই বল তো, তোর মতে একটা ফ্যামিলিতে কতজন সন্তান থাকা উচিত? আমার মতে দুই থেকে তিনজন থাকলে একদম ভালো হয়। আচ্ছা বল্টু, তাহলে তোমরা কত ভাই বোন? আমরা পাঁচ ভাই আর পাঁচ বোন। যদি তোর মতে একটা ফ্যামিলিতে দুই থেকে তিনজন থাকা দরকার, তাহলে তোরা আবার দশ জন কেন রে? তুই তাহলে তোর বাবাকে আটকাস নাই কেন? আমি কি করে আটকাবো ভাই, আমি তো লাস্টে হয়েছি। এই কালু, আমি তোকে একটা কোশ্চেন করব, তুই আমাকে আবার কি কোশ্চেন করবি রে ভাই? নে কর। তুই বলতো কালু, বউ আর হেলমেটের মধ্যে পার্থক্য কি?
ये फंस गया सी एम।
এইটা তো খুবই ইজি রে, খুবই ইজি। বউ আর হেলমেটের মধ্যে পার্থক্য না থাকলেও মিল আছে রে ভাই, মিল আছে। আচ্ছা বল, কি মিল আছে? দুটাই মাথার বোঝা।
खत्म।
হাই হাই, তোদের ক্লাসে এত চেঁচামেচি হয় কেন রে? তোদের এত বারণ করার পরেও তোরা আমার কথা শুনিস না কেন রে? না স্যার, আপনি হয়তো ভুল শুনেছেন, আমাদের রুম থেকে কোনো আওয়াজ যেতেই পারে না। আপনার স্যার মাথায় কোনো দোষ আছে।
ये फंस गया सी एम।
আপনি যেখানে আওয়াজ পান শুধু আমাদের ক্লাসরুমে সন্দেহ করেন স্যার। আপনাকে একটা ভালো ডক্টর দেখানো উচিত স্যার। হাই কালু, তুই শুনতো রে, আমাকে ভালো ডক্টর দেখানো উচিত। হ্যাঁ স্যার, আমি একদম ঠিক কথাই।
有人。
কে বল্টু, তুই কিছু বলবি নাকি? না স্যার, আমি কিছুই বলবো না। হাই বল্টু, তোর মাধ্যমিকের রেজাল্টটা কেমন ছিল রে? ওই তো স্যার, একটা পাতলা কাগজ ছিল আর ওখানে আমার নামটা লেখা ছিল, তার সাথে আমার রোল নাম্বার লেখা ছিল। বল্টু, তোকে কিন্তু আমি মেরে মেরে লাল করে দিব। স্যার, আমার একটা প্রশ্ন আছে। তোর আবার প্রশ্ন?
হ্যাঁ স্যার, আমার এই প্রশ্নটা আমাকে রোজ রাত্রে ঘুমাতে দেয় না। জানি না আমার মাথায় এই প্রশ্নটা বারবার ঘুরে কেন। বেশ, কি তোর এমন প্রশ্ন যেটা তোর রাতের ঘুম কেড়ে নেয়? বল। মানুষ বলে এখন যদি মেহনত করি তাহলে পরে জীবনটা আরাম আরামে কাটবে, আর এখন যদি আরাম করি তাহলে পরে সারা জীবন মেহনত করতে হবে। তো এর কথার মধ্যে ভুল কোথায়? কিন্তু স্যার আমার কথা হলো, মনে করেন আমি এখন প্রচুর পরিমাণে মেহনত করলাম, আর যখন আমার আরাম করার জীবন আসবে তখন যদি আমি মরে যাই তাহলে তো আমার পুরো মেহনত বেকার হয়ে গেল। বাহাপ রে বাহাপ, কি ভাবনা রে তোর! এইরকম ছেলের ভাবনা আমি আমার জীবনে কোনোদিনও শুনিনি। তোর মাথায় এসব আসে কোত্থেকে রে? এইসব ভাবনা তোকে ঘুমাতে দেয় না। স্যার আমার ভিতর মনে হয় ভাইরাস ঢুকে গেছে। ভাইরাস ঢুকেছে বলেই তো তুই আজ ফেল করিস আর উল্টা পাল্টা উত্তর দিস। না স্যার, আমি সত্যি বলছি, আমার ভিতর ভাইরাস ঢুকে গেছে আর ওরা একে অপরের সাথে লড়াই করছে। কি বক বক করছিস তুই? স্যার আমার কথা হলো, না আমি পড়াশোনায় এগিয়ে আছি, না আমার কাছে প্রচুর পরিমাণে টাকা আছে, না আমাকে মানুষ সম্মান করে। তাহলে কথা হচ্ছে স্যার, আমার তাও লজ্জা কেন লাগে না? কোনো না কোনো ভাইরাস তো আছে আমার ভিতর যারা এটা নিয়ে লড়াই করছে স্যার। আয় কালু আয়, তুই একদম বেঞ্চের উপর কান ধরে দাঁড়িয়ে থাক, একদম কান ধরে দাঁড়া। ভাইরাস ঢুকেছে ভাইরাস, তুই নিজেই একটা ভাইরাস, তোর ভিতর আর কোনো ভাইরাস ঢুকতে যাবে না, ভাইরাসটাও তোকে দেখে ভয় পাবে। একদম স্যার, একদম ঠিক কথা বলেছেন। কালু তুই কিন্তু বেশি বক বক করছিস। হাই কালু, তুই দাঁড়া তো। যদি দশজন লোক একটা কাজ বারো দিনে করতে পারে, তারপরে যদি পাঁচজন লোক বাড়ি চলে যায়, তাহলে বাকি লোকগুলা মিলে ওই কাজটা কত দিনে করবে? স্যার এত যখন ওদের বাড়ি যাওয়ার তারা, তাহলে কাজ ধরার কি আছে? আই চাঁদ দিয়ে কে বাক্য রচনা করতে পারবি রে? স্যার আমি বলবো চাঁদ দিয়ে বাক্য রচনা। বেশ ঘেচু, তুই বল চাঁদ দিয়ে বাক্য রচনা। স্যার চাঁদ হলো ঠিক মেয়ের মতো, মেয়েদের যেমন রূপ হয় না, ওরা মেকআপের রূপে রূপায়িত, ঠিক তাদেরও সেরকম নিজস্ব আলো নেই, উনি সূর্যের আলোয় আলোকিত।
ঘেসু, কি সাংঘাতিক রে তুই। কেরে কালু, তুই বলে রোজ অনলাইনে ক্লাস করিস, ব্যস্ত থাকিস, তার জন্যই বাড়ির কাজ করিস না। হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক শুনেছেন। কিন্তু স্যার, আমি যখনই ক্লাস করতে যাই তখনই আমার মাথায় নানা রকম চিন্তা ভাবনা আসে। ক্লাস করার টাইমে আবার কি ভাবনা আসে রে? আর বলেন না স্যার, ক্লাস করার টাইমেই আমার সব ভাবনা আসে। ক্লাস করতে গেলেই কখনো পা চুলকাই, কখনো নাক চুলকাই, তো কখনো হাত চুলকাই। আবার ভাবনা আসে আমার চুলটা বড় হয়ে গেছে, স্কুলে ক্লাসের পরে কোন দোকানে যাব, এইটা খাবো না ওটা খাবো, এইসব ভাবনা আসে স্যার। তারপরে এইসব ভাবনা শেষ হয়ে গেলে একটু ফেসবুকে রিলসে ঢুকে পড়ি। একটা কথা বলছি, তোরা সবাই মন দিয়ে শোন। জীবনে চলার পথে অনেক অনেক বাধা আসবে, তার জন্য আমাদের কখনো থামতে নেই। জীবনে যতই বাধা আসুক না কেন, তাও আরো আমাদের জোরে জোরে চলতে হবে। স্যার, জীবনে জোরে জোরে চলতে গিয়ে যদি পায়ের জুতো চিড়ে যায় তখন কি করব স্যার? কালু, আমাকে কিন্তু আর রাগাস না, না হলে কিন্তু আমি তোর ছাল কেটে কুমিরে খাওয়াবো। হাই কালু, তোর বাড়ি তো ওই রবীন্দ্রসঙ্গীত ভবনের পাশে না রে? হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক শুনেছেন। বেশ, তাহলে তুই আমাকে একটা রবীন্দ্রসঙ্গীত শোনা তো। আমি স্যার রবীন্দ্রসঙ্গীত বলতে পারি না। বলিস কি, তুই রবীন্দ্র ভবনের পাশে থেকেও রবীন্দ্রসঙ্গীত শিখিস নি? তাহলে তো তোর রবীন্দ্র ভবনের পাশে থাকাটা একদম বিশ্বক হয়ে গেল। স্যার, আপনার বাড়িটা যেন কোথায়? কেন, আমার বাড়ি দমদম। স্যার, দমদমে তো এয়ারপোর্ট আছে না স্যার? মানে ওখানে অনেক অনেক জাহাজ উড়ে বেড়ায়। হ্যাঁ, আমাদের ওখানে প্রচুর পরিমাণে জাহাজ উড়ায়। হ্যাঁ, আপনি স্যার জাহাজ উড়াতে জানেন? না, আমি আবার জাহাজ উড়াতে জানবো কেন? বলেন কি স্যার, আপনি দমদম এয়ারপোর্টের পাশে থেকেও জাহাজ উড়াতে জানেন না? বুঝেছি বেটা, তুই শুধু জ্ঞানী নয়, তুই মহাজ্ঞানী। বাপ রে বাপ, তোর যা লজিক। স্যার, আমার একটা প্রশ্ন আছে। বল বল্টু, তোর আবার কি প্রশ্ন? আমি বলছিলাম স্যার, যারা অফিসে ওভারটাইম মেহনত করে ওরা কি সত্যি সত্যি খুব কাজ করে? তাহলে তোর কি মনে হয় ওদের ব্যাপারে? স্যার, আমার তো মনে হয় ওরা বইয়ের জ্বালায় দেরি করে বাড়িতে যায়।
কে উল্টা পাল্টা বকছিস? এই ঘেচু, তুই জানিস উপরওয়ালা এই দুনিয়ার ভালো ভালো বউ দুনিয়ার প্রত্যেকটা কোনায় কোনায় সেট করে রেখেছে? হ্যাঁ, তার জন্যই উপরওয়ালা দুনিয়াটাকে গোল বানাইছে, যাতে কেউ কোন খুঁজে না পাই। আয় আয়, তোরা কি বক বক করছিস রে? আসলে স্যার, আমরা পরীক্ষার কোশ্চেন নিয়ে ডিসকাস করছিলাম। পরীক্ষার কোশ্চেন নিয়ে ডিসকাস? কোন পরীক্ষা আর কোন কোশ্চেন রে? আসলে স্যার, গেছে বলছে একটা নাকি ভালো টিচার আছে, যার কাছে টিউশন পড়লে পরীক্ষায় সব কমন আসে, আর ওই স্যারটা নাকি সব কোশ্চেন আগেই দিয়ে দেয় পরীক্ষা হওয়ার আগে হোয়াটসঅ্যাপে। এই আমার প্রিয় ছাত্র ছাত্রীরা, তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাই মন দিয়ে শোন। আজকাল আমরা সবাই অদ্ভুত আসক্তিতে ভুগছি, যেটা হলো সোশ্যাল মিডিয়া। সকাল উঠেই মোবাইল, রাতে ঘুমাতে যাওয়ার আগে মোবাইল, রাস্তায় ঘাটে হাঁটতে হাঁটতে, খেতে খেতে, এমনকি পড়ার মাঝেও আমাদের আঙ্গুলে চলে যায় মোবাইল, ইনস্টাগ্রাম, ফেসবুক, আরো কত রিলস। যেই সময়টা আমাদের পড়াশোনার, নিজের ভবিষ্যতের জন্য প্রস্তুতির, কিন্তু আমরা সেই সময়টাকে নষ্ট করছি, সেটা কোনোদিন আর ফেরত আসবে না। এই সোশ্যাল মিডিয়া আজ আমাদের মনে এক ধরনের মায়া তৈরি করেছে। আসলে আমরা ভাবছি এটাই বাস্তব, কিন্তু এই মায়ার পেছনে পড়েই আমাদের নিজের জীবন আসল কিছু হারিয়ে ফেলি। তোমরা কি কখনো ভেবেছো এই মোবাইল, ইন্টারনেট, এই পোশাক, এগুলো কে বানিয়েছে, কে দিয়েছে? তোমার বাবা প্রতিদিন কত কষ্ট করে শ্রম করে, গরমে ঘামে ভিজে কাজ করে। তোমার মা ঘরে কাজ করে, ঘর সামলায়, তোমার চাহিদাগুলো পূরণ করার জন্য কখনো নিজের স্বপ্ন, নিজের চাহিদা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়। তারা ভাবছে আমার সন্তান ভালো পড়াশোনা করে একদিন বড় হবে, সম্মান পাবে, আমাদের মুখ উজ্জ্বল করবে, তারপর আমাদেরকে বসে বসে খাওয়াবে। আর আমরা কি করছি? আমরা তাদের এই স্বপ্নের প্রতি অবিচার করি। তারা যেখানে জীবন বাজি রেখে টাকা উপার্জন করছে, আমরা সেই টাকা দিয়ে শুধু মোবাইলে রিচার্জ আর অনলাইনে টাইম কাটিয়ে ফেলি।
আমরা এই সোশ্যাল মিডিয়াতে এতটাই ডুবে গেছি যে আমরা নিজেদের লক্ষ্য পর্যন্ত ভুলে গেছি। আগে যে ছেলে সকালবেলা উঠে পড়াশোনা করত, এখন সে রাত দুটো তিনটে পর্যন্ত মোবাইলে ব্যস্ত থাকে। যার স্বপ্ন ছিল একদিন মা বাবাকে সেবা করবে, পুলিশ অফিসার হবে, চাকরি করবে, আজ সেই একটা ছেলে ভাইরাল রিলস বানানোর স্বপ্ন দেখে। যেই ছেলের জন্য মা বাবা একটু আশা করছে, মানুষের সামনে বলে আমার ছেলে বড় হয়ে কিছু করবে, আমাদের সেবা যত্ন করবে, আশেপাশে গ্রামের মানুষের সাথে সব সময় ভালো ব্যবহার করে নিজেকে দক্ষতাবান গড়ে তুলবে। কিন্তু এইসব না করে আমরা কত জঘন্য কাজে লেগে পড়েছি। এইসব সোশ্যাল মিডিয়ার পেছনে আমরা সময়ের পর সময় নষ্ট করে যাচ্ছি আর নিজের ভবিষ্যৎকে কবরে ফেলে দিচ্ছি। চাকরি, ক্যারিয়ার, সাফল্য এইগুলো কেবল একটা গল্প আর স্বপ্ন হয়েই থেকে যাবে যদি আমরা এখনোই আমাদের অভ্যাসটা না পাল্টাই। তোমরা যাই করো না কেন, এখনো দেরি হয়নি, এখনো সময় আছে নিজেকে বদলে নেওয়ার। মোবাইল ব্যবহার করবে ঠিক, কিন্তু সেটা যেন তোমার ভবিষ্যৎ কোনো কিছুতেই নষ্ট না করে, তোমার ভালো সময় যেন নষ্ট না করে। পড়াশোনার সময় পড়ো, ঘুমার সময় ঘুমাও, নিজের লক্ষ্যের দিকে সব সময় ছুটে বেরোবে। মনে রেখো, যারা তোমাকে ভালোবাসে তাদের জন্য কিছু করে দেখাও। তুমি যদি আজ নিজেকে শোধরাও, তোমরা মা বাবাকে একদিন গর্ববোধ করে তুলবে। এটাই হবে একটা ছেলে মেয়ের আদর্শবান। তখন তুমি এই সোশ্যাল মিডিয়ায় নয়, তোমার জীবনের মঞ্চে তুমি ভাইরাল হবে। একটা জিনিস ভালো করে মনে রাখো, কখনোই কারোর মতো হতে যেও না। তুমি নিজে এমনভাবে প্রতিষ্ঠিত হও যেন সবাই তোমার মতো হতে চায়, নাকি তুমি কারো মতো হবে। আর একটা জিনিস ভালো করে মনে রাখবি, আমাদের পাশে কে আছে বা আমাদের ঘনিষ্ঠ মানুষ কে, এইটা জানার জন্য আমাদেরকে অনেক দূর পর্যন্ত যেতে হয়। তারপরেই আমরা বুঝতে পারি যে আমাদের সব থেকে কাছের মানুষ কে ছিল।
আমার শেষ কথা, পড়াশোনা এমন ভাবে করবি যেন তোমাদের পড়াশোনা দেখে অন্য স্টুডেন্ট ভয় পেয়ে যায়, পড়াশোনা ছেড়ে দিতে চায়। এইরকম জোদ রাখো, এইরকম ভাবে পড়াশোনা করো।